পেট্রোলের গুণগত মান ও ন্যায্য পেট্রোল যাতে ক্রেতারা পায় সেই বিষয়গুলো খতিয়ে দেখার জন্য পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে পাঁচজন বিধায়কের একটি টিম উত্তরবঙ্গের তিনটি জেলায় এলেন পরিদর্শনে। জানা যায়, গতকাল তারা আলিপুরদুয়ারে বেশ কিছু পেট্রোল পাম্প পরিদর্শন করেন। এরপর আজ তারা কোচবিহারের বিভিন্ন পেট্রোল পাম্পে গুণগত মান ঠিক রয়েছে কিনা তা পরিদর্শন করছেন এবং ঠিক একইভাবে আগামীকাল তারা জলপাইগুড়িতে এই পরিদর্শন করবেন বলে জানান। জানা যায়, এই পেট্রোল পাম্প পরিদর্শনে কনজুমার ও কর্পোরেশনের স্ট্যান্ডিং কমিটির, যেটা বিধানসভায় রয়েছে, তাদের পাঁচজনের একটি প্রতিনিধি দল উত্তরবঙ্গের এই তিন জেলায় পরিদর্শন করছেন। এদিন পরিদর্শন শেষে কি জানালেন এবং পেট্রোল পাম্পের মালিক তিনি কি জানালেন শুনে নেওয়া যাক।
Forty six. আরেকবার দেখো, একটু পড়েছে, আরেকবার দেখো।
ওই তেলগুলো ঢেলে দেয় নাকি?
তেলগুলো ঢেলে দিয়ে
পাশের নজলটা থেকে দিলে একটুখানি তেল বার করে নিয়ে দিই, কারণ এটা ব্যবহার হয় না, ড্রাই হয়ে যাচ্ছে।